প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে তোমাদের জন্য এমন একটি সুন্দর গল্প নিয়ে উপস্থিত হয়েছি যে গল্পটি শুনলে তোমাদের অনেক ভালো লাগবে। তাই গল্পটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। চলো গল্পটি শুরু করা যাক। গল্পের নাম চালাক বুড়ি ও রাখাল। এক সময় বাংলার এক গ্রামে থাকত এক রাখাল ছেলে। সে প্রতিদিন ভোরে উঠে গরু ছাগল চড়াতে বের হতো। সারাদিন মাঠে বসে বাঁশি বাজাতো, গান গাইতো, আবার মাঝে মাঝে গরু চড়াতে গিয়ে ঘুমিয়ে পড়ত। গ্রামের মানুষ তাকে পছন্দ করলেও সবাই জানতো এই ছেলেটা একটু লোভী। সেই গ্রামের এক কোণে থাকতো এক বুড়িমা। বয়স হয়েছে অনেক, কিন্তু মাথায় ছিল প্রচুর বুদ্ধি। গ্রামবাসীরা তাকে বলতো চালাক বুড়ি। গরিব হলেও সে কখনো কারোর কাছে কিছু চায়নি। নিজের সামান্য ভিটেতে সবজি ফলিয়ে খেত আর শান্তিতে দিন কাটাতো। একদিন রাখাল মাঠে বসে গরু চড়াচ্ছিল। তার চোখে কৌতূহল জাগল। সে মনে মনে ভাবল, শুনেছি ওই বুড়ি মায়ের কাছে অনেক গুপ্তধন আছে। আমি যদি সেটা হাতিয়ে নিতে পারি তাহলে গরু আর চড়াতে হবে না, সারা জীবন আরামে কাটবে। পরদিন রাখাল বুড়ির বাড়িতে গিয়ে বলল, বুড়িমা, শুনেছি তোমার কাছে নাকি অনেক ধন সম্পদ আছে, আমায় একটু দেখাও না। বুড়ি হেসে উত্তর দিল, আমার ধন সম্পদ মানে আমার মাথার চালাকি। যার বুদ্ধি আছে তার কাছে আসল ধন সম্পদ আছে। কিন্তু রাখাল সেটা বিশ্বাস করল না। তার মনে হলো বুড়ি নিশ্চয় তাকে ফাঁকি দিচ্ছে। সে ঠিক করল, রাত হলে চুপি চুপি গিয়ে দেখে আসবে। সেদিন রাতে রাখাল বুড়ির কুড়ে ঘরে ঢুকল। দেখল বুড়ি হাঁড়িতে ভাত দিচ্ছে। রাখালের মনে হলো হাঁড়ির নিচে হয়তো গুপ্তধন লুকোনো আছে। সে হাঁড়ি টান দিতেই বুড়ি চিৎকার করে উঠল, ওরে রাখাল, চুরি করতে এসেছিস?
রাখাল ভয় পেয়ে গেল, গলা কাঁপিয়ে বলল, না না বুড়িমা, আমি তো শুধু তোমাকে সাহায্য করতে এসেছি। বুড়ি চালাক হাসি দিয়ে বলল, তুই যদি ধন সম্পদ চাইতে থাকিস তাহলে আমি একটা গোপন কথা বলি। পাহাড়ের ওপাশে একটা ঝোপ আছে, সেখানে মাটির নিচে গুপ্তধন লুকোনো আছে, তবে রাতে গিয়ে তুলতে হবে। রাখালের চোখ চকচক করে উঠল। সে মনে মনে বলল, এইবার বুড়িকে বোকা বানিয়ে ধন সম্পদ নিয়ে আসব। রাত নামতেই রাখাল দৌড়ে চলে গেল পাহাড়ের দিকে। চারপাশে ঝিঝি পোকা ডাকছে, আকাশে আধো চাঁদ। রাখাল মাটি খুঁড়তে শুরু করলো। সে খুঁড়তেই থাকলো, খুঁড়তেই থাকলো। ঘাম ঝরছে, হাত কাঁপছে, কিন্তু তার চোখে শুধু লোভ। হঠাৎ গুঞ্জন শব্দ শোনা গেল। মাটি ফেটে বেরিয়ে এলো এক বিশাল মৌমাছির চাক। মুহূর্তের মধ্যে শত শত মৌমাছি বেরিয়ে রাখালকে ঘিরে ধরল। তারা তাকে কামড়াতে লাগলো। রাখাল চিৎকার করে উঠল, আহ, বাঁচাও! আমার ধন সম্পদ চাই না, শুধু আমাকে বাঁচাও। সে দৌড়াতে লাগলো এদিক ওদিক। মৌমাছিরা তার পেছনে তাড়া করছে। তার শরীর ফুলে গেল, মুখ লাল হয়ে গেল, কাপড় ছিঁড়ে গেল। গ্রামের মানুষ হইচই করে জেগে উঠল। সবাই মিলে হাসতে লাগলো, দেখো দেখো, রাখাল ধন সম্পদ খুঁজতে গিয়ে মৌমাছির কামড় খেল। লোভী মানুষের এই পরিণতি হওয়াই উচিত। লজ্জিত রাখাল কান্নাকাটি করতে করতে বুড়ির কাছে ফিরে এলো। তার শরীর ফুলে আছে, চোখে জল, মুখ শুকনো। সে কাপা গলায় বলল, বুড়িমা, আমি ভুল করেছি। তুমি ঠিকই বলেছিলে, তোমার ধন সম্পদ মানে তোমার বুদ্ধি। আমার লোভই সর্বনাশ ডেকে এনেছে। বুড়ি শান্ত স্বরে বলল, দেখলে তো ফল, লোভ করলে ধন সম্পদ নয়, শাস্তিই পাওয়া যায়। মনে রেখো, সৎভাবে থাকলেই সুখে থাকা যায়। এরপর থেকে রাখাল আর কখনো লোভ করেনি। গরু ছাগল চড়াতো, বাঁশি বাজাতো আর গ্রামের সবাইকে বলতো, লোভ করলে সর্বনাশ হয়, সততা আর বুদ্ধি আসল সম্পদ।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্টস করে জানাও। ভালো লাগলে একটি লাইক দাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। তুমি যদি আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখো আমাদের পরবর্তী আরও সুন্দর সুন্দর গল্প পাওয়ার জন্য। এইরকম আরও অনেক সুন্দর গল্প রয়েছে আমাদের চ্যানেলে, এখনই দেখে নিতে পারো। প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল ছয়টা ত্রিশ মিনিটে আমাদের natun cartoon video আপলোড করা হয়। তোমাদের দেখার আমন্ত্রণ রইল। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।